Jadavpur বিশ্ববিদ্যালয়ে ফের রহস্যজনক মৃত্যু। বিশ্ববিদ্যালয়ের মধ্যেই পুকুর পাড়ে পাওয়া যায় অচৈতন্য অবস্থায় ছাত্রীর মৃতদেহ। ছাত্রীর নাম অনামিকা মণ্ডল। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরাজি বিভাগের স্নাতক স্তরের ছাত্রী ছিলেন তিনি। সূত্রের খবর, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের কাছে পুকুর পাড়ে অচৈতন্য অবস্থায় ওই ছাত্রীর মৃতদেহ উদ্ধার হয়েছিল। আরও জানা যায়, সেদিন রাতে ক্যাম্পাসে চলছিল একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। ড্রামা ক্লাবের তরফে চলছিল একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। বেশ রাত পর্যন্ত ক্যাম্পাসের মধ্যে চলছিল সেই অনুষ্ঠান, এমনটাই দাবি করে পড়ুয়ারা। সেই অবস্থাতেই বৃহস্পতিবার রাতে সেই ছাত্রীকে উদ্ধার করা হয় বলে জানা যাচ্ছে। বৃহস্পতিবার রাতের এই ঘটনাটি রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ঘটনাটি জানার পরপরই একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়, এমনটাই জানিয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এবং অন্যান্য ছাত্রছাত্রীরা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান চলাকালীন এক ছাত্রীর রহস্যজনকভাবে মৃত্যু। ইংরাজি বিভাগের ছাত্রী অনামিকা মণ্ডলের মৃত্যুকে ঘিরে চারিদিকে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, জলে ডুবে মৃত্যু হয়েছে সেই ছাত্রীর। ঘটনাকে ঘিরে অনেকগুলো প্রশ্নও সামনে আসছে। জানা গেছে, গভীর রাত পর্যন্ত ড্রামা ক্লাবের সেই অনুষ্ঠান চলছিল এবং অনুষ্ঠান চলাকালীনই ছাত্রীর রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে। পাশাপাশি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের দিকে আঙুলও উঠছে। পরবর্তী পুলিশি তদন্তের মাধ্যমে এই ঘটনার আরো রহস্য আমাদের সামনে আসবে। পুলিশের প্রাথমিক অনুমান, জলে ডুবে সেই ছাত্রীর মৃত্যু হয়েছে।